দায়িত্ব নিয়ে নেবে, সেই মুহূর্তে তিনি তার যে কলিগস যারা রয়েছেন এয়ারপোর্ট বা অন্যান্য গুরুত্বপূর্ণ ডিভিশনের দায়িত্বে আছেন তাদেরকে সতর্ক করেছেন যে যে মুহূর্তে সেনা দায়িত্বে আসবে আইন শৃঙ্খলার সার্বিকভাবে, সেই মুহূর্তে সমস্ত এয়ারপোর্টকে শাটডাউন করতে হবে, একজনও যাতে পাকপন্থী এই সিন্ডিকেটের সদস্য যারা ইউনূসের ঘনিষ্ঠ তারা পালাতে না পারে। আমরা বলছি না, এটা বাংলাদেশের সেনা কর্তা বলছেন, যিনি এই মুহূর্তে ঢাকার সেনানিবাসে কর্মরত আছেন বলেই আমরা গোয়েন্দা সূত্রে জানতে পারছি। এবং তার পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে তাহলে আজকে তো ইউনূস দেশ ছাড়লেন, এবং চীন হচ্ছে এমন একটা দেশ যে দেশে এর আগে সেনাশাসক জিয়াউর রহমান গেছিলেন, তিনি আর ফিরে আসেননি। তাহলে কি এই চীন হয়ে প্যারিস চলে যাচ্ছেন ইউনূস, তিনি আর দেশে ফিরবেন না? আমরা বলতে পারছি না তিনি সত্যি দেশে আসবেন কি আসবেন না, বা তিনি কি সিদ্ধান্ত নিতে চলেছেন। কিন্তু যে প্রশ্নটা অবধারিত অনিবার্য সেটা হলো যে ইউনূস তো দেশ ছাড়লেন, এরপর আর কারা দেশ ছাড়ছেন? হাসনাত বা সার্জিস এরা কি দেশ ছাড়ছেন? তারা দেশ ছাড়ার আগেই কি একেবারে সমস্ত এয়ারপোর্ট শাটডাউন হবে? তাদেরকে পালাতে দেওয়া হবে না? কোথায় এখন সিন্ডিকেট সদস্যরা, তারা কেন গা ঢাকা দিচ্ছেন? এই প্রশ্নটা অনিবার্য। এবং তোমাকে বলবো যে সেনা একটা সুন্দর একটা ট্র্যাপও তৈরি করেছে এই সিন্ডিকেট সদস্যদের জন্য। আমি স্ক্রিনে সেই ছবিটা দেখানোর জন্য বলবো পিসিআরকে, যে যেখানে সেনা প্রধান একটি বক্তব্য রাখছেন, সেই বক্তব্যে তুমি দেখবে যে ইউনূস বলছেন এবং সিন্ডিকেটের সদস্যরা হাসনাত এরা বলছেন যে জুলাই বিপ্লব, কিন্তু সেনাপ্রধান একটি অনুষ্ঠানে গেছেন, সেখানে লেখা আছে, সেনারই অনুষ্ঠান ছিল, সেখানে জুলাই গণ অভ্যুত্থান লেখা আছে, বিপ্লব নয়।
না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো।
ওয়াকারুজ্জামান তিনি অভ্যুত্থান বলছেন, তিনি অভ্যুত্থান বিশ্বাস করছেন, ফলে বিপ্লব নয়, অভ্যুত্থান ঘটালে তার সাজা বাংলাদেশে ফাঁসি। তাহলে সিন্ডিকেটের সদস্যদের কি হবে? সেনাপ্রধানের মনোভাব তো পরিষ্কার, ফলে ছবিটা ক্রমশ পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে।